আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে ষোলোই মে দু হাজার চব্বিশ আমাদের ফার্ম থেকে তিন পিস ছাগল যাচ্ছে নন্দকুমার, পূর্ব মেদিনীপুর, মহিষাদল। এক পিস ব্ল্যাক কোটার ফিমেল, আর এটা দেখতে পাচ্ছেন একদম রিসেন্ট বাচ্চা দেওয়ার মুখে আছে, করোলি কোটার ক্রস। এগুলো চারশো তিরিশ চারশো পঞ্চাশ এরকম রেট থাকে আমাদের এখানে লাইভ ওয়েটে। এটার ওজন হবে ওই বিয়াল্লিশ তেতাল্লিশ কিলো। আর ব্ল্যাক কোটার এই যে ফিমেলটা, এটা আপনার ওই পঁয়ত্রিশ ছত্রিশ কিলোর কাছাকাছি। এই দুটো ফিমেল, তার সাথে সাথে একটা মেল, শিরোহির টপ কোয়ালিটির মেল দেখতে পাচ্ছেন, একদম ফুল স্পটেড। এই তিন পিস ছাগল যাচ্ছে এখন মহিষাদল। দেখুন একদম আদাত, মাত্র পাঁচ মাসের বাচ্চা। তো এর ওজন আছে উনত্রিশ কিলো, তিরিশ কিলোর কাছাকাছি। এই তিন পিস ছাগল এখন যাচ্ছে আমাদের মেদিনীপুর KGN goat farm থেকে মহিষাদলে। এরকম কোয়ালিটির ছাগল যদি আপনাদের প্রয়োজন হয় অতি অবশ্যই আমাদের ফার্মে এসে যোগাযোগ করবেন, অর্ডার দিয়ে যাবেন, বা সরাসরি এসেও আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা ডেসক্রিপশানেও দেওয়া আছে বা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে আপনারা যদি ফোনে না পান Whatsapp করবেন, Whatsapp করলে আপনাদের কাজ হয়ে যাবে। তো চলুন লোড করা যাক।